আমাদের এখানে একটি যাত্রী ছাউনি ছিল, সেই যাত্রী ছাউনিটা এই মিজানুর রহমান মজনু তার দানব বাহিনী নিয়ে এসে রাতের অন্ধকারে ভেঙে চুরমার করে দিয়েছে এবং এই জন্য আমরা এই যাত্রী ছাউনি এখানে স্থাপন করার জন্য দাবি জানাচ্ছি। আর একটি কথা হলো যে মিজানুর রহমান মজনু তার বাবা আমাদের আমরা দেখেছি তার এক পাখি জমির মালিক ছিল। আজকে সেই মিজানুর রহমান মজনু সে এমপির বাড়িতে এমপির বাড়িতে পিয়নের মতো থাকতেন, দারোয়ান থাকতেন। সেই দারোয়ান থেকে আজকে হঠাৎ করে সে শত শত কোটি টাকার মালিক কিভাবে হয়ে গেল, এটা আমাদের এলাকাবাসীর দাবি, আমাদের প্রশাসনের কাছে দাবি। তার এই দাবি, এই এই টাকার উৎস কোথার থেকে আসলো এটা তদন্ত করে জনসমক্ষে প্রকাশ করা হোক এবং তার ন্যায্য দাবি করছি এই এই অবৈধ টাকা কিভাবে সে কামাই করলো। এবং আজকে এলাকার থেকে বহু লোকজনের থেকে পুলিশের ভয় দেখিয়ে এবং রাত্রি দানব বাহিনী দিয়ে লক্ষ লক্ষ টাকা সে হাতিয়ে এনেছে এবং আমাকে অ্যারেস্ট করে নিয়ে আমার ক্রস ফায়ারের ভয় দেখায় আমার তিন দিন চোখ বেঁধে, আমি হাজি শহীদ বলছি, আমার তিন দিন চোখ বেঁধে চরে নিয়ে ফেলে রেখে আমার ওয়াইফের থেকে দশ লক্ষ টাকা এই মিজানুর রহমান মজনু ওর ওর বাহিনী দিয়ে আবার আবার বাড়ি থেকে নিয়ে গেছে এবং আমাকে আমাকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছিল। একমাত্র উপর আল্লাহর রহমত, মায়ের দুধের শক্তি আর এই দেশের সাধারণ জনগণের দোয়ার রহমতে আমি বেঁচে আছি। না হলে আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না। ঠিক আজকে আমাকে যেমন করেছে এরকম শত শত বিএনপির নেতাকর্মীকে এই মিজানুর রহমান নির্যাতন চালিয়েছে। তাই আমি আপনাদের সামনে বলবো যে আপনাদের যারা যেন এই প্রশাসন জানে এবং প্রশাসনের কাছে আমার দাবি থাকবে এই মিজানুর রহমান মজনুকে অ্যারেস্ট করে তার তাকে সঠিক তদন্ত বের করে তার এই অন্যায়ের বিচার আমরা দাবি করছি। এবং এবং সে আমাকে মিথ্যা অস্ত্র থানায় নিয়ে এসে সে আমাকে অস্ত্র দিয়ে, মিথ্যা অস্ত্র দিয়ে আমাকে মিথ্যা মামলা দিয়ে আমাকে চালান দিয়ে আমাকে আট মাস জেল খাটতে হয়েছে। এবং এখনও আমি রাজবাড়ি প্রত্যেক তারিখে যাই, আমার সারাদিন কোর্টে দাঁড়ায় থাকতে হয়। কিন্তু আমি আমি আজও পর্যন্ত আমার এলাকাবাসী এখানে আছে, আপনারা সাংবাদিক আছেন, আপনারা জিজ্ঞাসা করেন যে আমি হাজির শহীদ আজ পর্যন্ত এতটুকুন একটা অন্যায়ের সাথে যদি জড়িত থাকি তাহলে আপনাদের সাংবাদিকরা আমার যে বিচার করেন এবং যে আইনের মাধ্যমে আপনারা নিয়ে যেতে বলেন আমি সেখানে যেতে প্রস্তুত থাকব। কিন্তু আজকে আমার মিথ্যা মামলা দিয়ে আমার ফ্যামিলিটাকে ধ্বংস করে দিয়েছে, আমার লাইফটাকে ধ্বংস করে দিয়েছে। এবং আমার আমি একটা ব্যবসা করতাম, আমার একটা গোডাউন ছিল, আমি ধানের চালের ব্যবসা করতাম, আমার গোডাউনে প্রায় বিশ লক্ষ টাকার ধান ছিল। আমার এই জেল অ্যারেস্ট করে নেওয়ার পরে আমার সেই ধানগুলি পর্যন্ত পচে বিনাশ হয়ে গেছে, আমি একটা টাকার চাউল বিক্রি করতে পারিনি। তাই আমার হ্যাঁ এবং এবং সে যে বিল্ডিংটা করেছে, এই বিল্ডিংয়ের আমার আমার তার পাশে যে আমার জায়গা, সেই জায়গাটা সে জোর করে দখল করেছে, বিল্ডিং তৈরি করেছে এবং পাশে আরও যাদের জমি আছে তাদের জমি জোর করে দখল করে নিয়ে সেই বিল্ডিং তৈরি করেছে। তাই আমার আবেদন আপনাদের কাছে, এলাকার জনগণের কাছে, প্রশাসন ভাইদের কাছে, ডিসি মহোদয়ের কাছে যে আমি এই আমার জায়গার দাবি করছি, আমার জায়গাটা আপনারা উদ্ধার করে দেবেন। আমার ন্যায্য জায়গা আমি আপনাদের কাছে দাবি করছি। ধন্যবাদ।
এখানে হলো যাত্রী ছাউনি ছিল, যেটা হচ্ছে পাবলিক প্লেস। এটা আওয়ামী লীগ গভর্নমেন্ট পাওয়ারে আসার পরে উনি চেয়ারম্যান হওয়ার আগে থেকে শুরু করেছে মানুষের প্রতি, সাধারণ মানুষের প্রতি নির্যাতন অনির্যাতন শুরু করেছে। এখানে উনি এটা নিজের ক্ষমতার জোরে দখল করে এখানে নিজে বিল্ডিং তুলছে অবৈধভাবে। উনি হাজার উনি দুই চারশো ফ্যামিলিকে ধ্বংস করে দিয়েছে, অস্ত্র মামলা, মিথ্যা মামলা টামলা দিয়ে সবাইকে উনি ধ্বংস করে দিয়েছে। উনি এই এলাকার একজন মানে চখসবাজ লোক, উনাকে উনাকে সবাই ঘৃণা করে। উনি ক্ষমতার নামে অপব্যবহার করে সাধারণ মানুষকে নির্যাতন করেছে। আজ ষোলো বছর ধরে উনি নির্যাতনে সবাই এই এলাকার লাঞ্ছিত। যত পাবলিককে আছে উনি সবাইকে চাঁদাবাজি, গুম, খুন এবং উনি অস্ত্র দিয়ে সবাইকে ধরিয়ে দিয়েছে। সবাইকে সব সময় এই কাজটা উনি করেছে।
এখানে যে যাত্রী ছাউনি ছিল, এই যাত্রী ছাউনি আমি জেলা পরিষদের থেকে টেন্ডারের মাধ্যমে এটা আজীবন লিজের সিস্টেম প্রতি বছরে খাজনা দেওয়া লাগে দিছি। এবং এখানে আমি দোকানদারি করছিলাম, প্রচুর মাল সামনা সহ আমার এই দোকান পিবার আমার ওটা বলা লাগবে না নে। এইটা রাত্রে ভাঙছে, কিন্তু পিবিআই রিপোর্ট অনুযায়ী এই মার্কেটের নির্মাণের স্বার্থেই ভাঙা হয় যাত্রী ছাউনি। মিজানুর রহমান মজনু এই যাত্রী ছাউনি ভাঙছে, পাশাপাশি আমার বাড়ি ভাঙচুর করেছে, অনেক অন্যায় অত্যাচার করছে। এখন এই যাত্রী ছাউনি আবার পুনরায় নির্মাণ এবং এই ভাঙার অপরাধের বিচার দাবি করছি।
নির্মাণের দাবি করছি।
এখন আমার দোকান, আমার নাম আলম হোসেন রেজা এবং আমার নামে এই দোকান বরাদ্দ, এটা তার রসিদ। এবং এই এই যে নিউজটা হয়েছিল ওই সময় তার ভাঙার পরে, এটা হলো গিয়ে উনিশ দুই হাজার উনিশ সালের বিশে ফেব্রুয়ারি মধ্যরাতে এটা ভাঙা হয়।
জেলা পরিষদ কর্তৃক একটা যাত্রী ছাউনি ছিল, সেই যাত্রী ছাউনিটা সেদিন ছিল ষোলোই ডিসেম্বর, সালটা ছিল হচ্ছে উনিশ সাল।
উনিশ সাল
উনিশ সালে আমরা সন্ধ্যা রাতেও দেখি যে সন্ধ্যার পরেও দেখি যে যাত্রী ছাউনি আছে, কিন্তু আমরা সকালে আর এই যাত্রী ছাউনি আমরা দেখতে পাই না।
রাত্রি
কিন্তু এই যাত্রী ছাউনি পুনরায় আবার নির্মাণ করার জন্য জেলা প্রশাসক মহোদয়কে বিনীত নিবেদন করছি। ধন্যবাদ।
এই লোকটা লাস্টে আমার পিছনে লাগছিল, আমাকে প্রধানমন্ত্রী এবং জিল্লু হাকিম মহোদয়ের কুটুক তিনি আমাকে একটা মামলা দিছিল এবং আমাকে অনেক নির্যাতন করছে। আমি দশ দিন ঘরে যাবতে শুই নাই, একের পর এক থানা, হ্যাঁ মিজানুর রহমান মজনু এবং ওই পার্টিকে ডাকিয়ে নিয়ে আসে, তাদের টাকা দিয়ে আমার নামে মিথ্যা মামলা করা হয়েছে এবং তার বিচার আমরা সবাই তার বিচার দাবি করছি, তার সুষ্ঠু বিচার করা হোক।
কে নির্যাতন করছে? কে?